আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে আপনাদের সাথে আমি দুটো রেসিপি একসাথে শেয়ার করব। গ্রামে আমরা কিভাবে একদম ঘরে থাকা মশলা দিয়ে, মানে নারকেল দিয়ে, তারপরে সামান্য সর্ষে দিয়ে কিভাবে আমরা তৈরি করে নেই আলুর দম, আর তার সাথে থাকবে গ্রামে পদ্ধতিতে আমরা কিভাবে পরোটা বানাই। আলুর দম আর পরোটা কিন্তু দুটোই কিন্তু খুব সুন্দর যায় আর অনেক টেস্টফুল কিন্তু হয়, অনেক টেস্ট কিন্তু হয়। সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, আলুর দম এবং পরোটা একদম গ্রামের পদ্ধতিতে। প্রথম এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এখানে আমি আদা ব্যবহার করিনি, আদা গুঁড়ে আমি ব্যবহার করব। তার সাথে বাদাম দিলাম, নারকেল দিলাম, এটা ফ্রেশ নারকেল গ্রামের। তার সাথে দিয়ে দেবো এক থেকে দেড় চামচের মতন হলুদ সর্ষে। কালারটা আমি ব্যবহার করি না, লালটা, হলুদটা ব্যবহার করব। খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আমি এখানে কোনো দই ব্যবহার করি না, এই মশলাটা এখন খুব সুন্দর করে ব্লেন্ডার করে নেব। আর নারকেলটা অবশ্যই ফ্রেশ নারকেল নেওয়ার জন্য চেষ্টা করি, এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বাড়িতে হতো, সেই জন্য আমরা ফ্রেশ নারকেলটা ব্যবহার করেছি। আপনারা ড্রাই কোকোনাটও ব্যবহার করেন। এখানে আমি কিন্তু চিনে বাদাম ব্যবহার করেছি, এখানে চাইলে আপনারা খাজু বাদামও ব্যবহার করতে। এখন সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নেব, একদম মিহি পেস্ট করে নেব। দেখুন হয়ে গেছে। এটাতে কিন্তু আপনারা সব ধরনের এই মশলা দিয়ে কিন্তু আপনারা মাংস টাংস সব কিছু আপনারা রান্না করে নিতে পারবেন। তারপরে মাছ বলেন সব কিছুই কিন্তু নিরামিষ মানে দম করে রান্না করে। এখানে আমি ছোটো সাইজের আলু নিয়েছি, আলু করা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নেব। তবে এতটা সেদ্ধ করে না আলু যাতে গলে যায়, জাস্ট ফিফটি পারসেন্ট সেদ্ধ করতে হবে। এর ভিতরে আমি একটা আটার আমি আটাটার ডো লাগাবো, কেন কি উপরে থাকবে রুটি থাকবে ক্রিসপি, ভিতরে থাকবে সফট। এই জন্য আটাটা খুব সুন্দর করে আমি চেলে নেওয়া লাগছি, যাতে কোনো ইটি না থাকে, এজন্য খুব সুন্দর করে চেলে নিতে হবে। এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুই কাপের মতন আটা ব্যবহার করছি, এটা ফেলাই দিলাম। এখন ফ্রেশ স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর স্বাদ মতন একটু চিনি আমি ব্যবহার করেছি, জাস্ট এক চামচের মতন চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চামচের মতন রান্নার তেল। এটা দিয়ে একটু ময়ন দিয়ে নিলে কি হবে, তেলটা দেওয়ার কারণ হচ্ছে পরোটা কিন্তু তেল ব্যবহার করা লাগে না, দিলে কি হবে যে আপনার রুটিটা ভিতরে থাকবে সফট, উপরে থাকবে ক্রিসপি। এটা কিন্তু আলুর দমের সাথে খেতে দুর্দান্ত লাগে। আবার বেশি অতিরিক্ত তেল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, সফট একটা ডো তৈরি করে নেব, যে পথে আমরা মানে এই আটা চেনি রেগুলার রুটির জন্য সে পথেই। যা আটাটা দেখুন নরম করে আমি সেনে রেখে দিলাম, এটা আমি সাইডে রেখে দেবো। এর ভিতরে আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি ফিফটি পার্সেন্ট যা সেদ্ধ করে নিয়েছি, যে এরম সেদ্ধ করতে খোসাটা যাতে হালকা যাচ্ছে একটু উঠে যায় এতটুকু পরিমাণ। এখন আমি খোসাটা খুব সুন্দর করে এটা উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে আমি সাইডে রেখে দেব।
দেখুন আলু কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমার রান্নার পালা, যত আমি দম আলু তৈরি করবো, এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, রেগুলার রান্নার তেল। এখানে তেজপাতা ব্যবহার করেছি হাফ চামচের মতন, কালো জিরে ব্যবহার করেছি। এটা আগে একটু নাড়াচাড়া করে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তারপরে যে বাটা মশলাটা সেটা আমি ব্যবহার করব। এখানে বাটা মশলাটা যত আমি মেলাগুলো আলু নিয়েছি এই জন্য পরিমাণ মতন ব্যবহার করতে হবে। এখানে আমি চামচ মেপে তিন চামচ ব্যবহার করেছি, যে চামচটা আমি ভাত খাই সেই চামচে তিন চামচ এখানে মশলা ব্যবহার করেছি আমি। এখানে স্বাদ মতন লবণ ব্যবহার করলাম, স্বাদ মতন হলুদ, তারপরে ব্যবহার করলাম পরিমাণ মতন হলুদ, তারপরে জিরের গুঁড়ে এক চামচ, ধনের গুঁড়ে এক চামচ। এখানে যত আমি কাঁচামরিচ ব্যবহার করছি, এখানে আমি শূন্য মরিচের গুঁড়ে ব্যবহার করব না। গ্রাম অঞ্চলে যখন কাঁচামরিচ ব্যবহার করা হয় তখন কিন্তু শূন্য মরিচের গুঁড়ে ব্যবহার করি না। আমি সবসময় দম আলুটা এই পথেই তৈরি করি, শূন্য মরিচের গুঁড়ো ব্যবহার করি না। জাস্ট আমি মশলাটা এখন কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে দেখুন উপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়ে তখন দিয়ে দেবো আলু। এখন আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন একদম মানে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো পরিমাণ মতন পানি। এখানে চাইলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, এই জন্য আমি এখানে আপনারা সুবিধার জন্য পানি দিয়েই দেখাই দেওয়া লাগছি। যত এখানে নারকেল আছে পানি দিলে কোনো সমস্যা নেই। আমার কিন্তু কষানো কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন পানি। যত দম আলু যত বেশি মশলাটা বেশি লাগে, এই জন্য আমি এখানে অল্প পানি দেব। এখন পানি দেওয়ার পর ঢেকে নিয়ে আমি এটা খুব সুন্দর করে যাতে আরও ফিফটি পার্সেন্ট কুক করতে হবে, এই জন্য আমি খুব সুন্দর করে ঢেকে দিয়ে এখানে সেদ্ধ করে নেব। একদম মানে পানিটা টানিয়ে নেব, গায়ে গায়ে মশলা লেগে যাবে, এরম কিন্তু হবে দম আলু। আর আমরা গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় দম আলুটা এরমই কিন্তু রান্না করে থাকি, তা ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। তারপরে লাস্টে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে, ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করবেন। আর ব্যবহার করেছি এক চামচের মতন ইয়ে চিনি ব্যবহার করেছি, ছোটো চামচের ছোটো চামচের এক চামচের মতন চিনি ব্যবহার করেছি। এর মধ্যে কিন্তু আমার দম আলুটা প্রায় হয়ে গেছে। জাস্ট আমি ঢেকে দিয়েছিলাম এক মিনিটের জন্য। আর একদম গ্যাবিটা কিন্তু মানে ঘন হয়ে পড়ছে এবং পানিটা কিন্তু টেনেও গেছে, আলুটাও কিন্তু এই মুহূর্তে পারফেক্ট কুক হয়ে গেছে। জাস্ট আমি এক মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম তিন চারটে কাঁচামরিচ, মানে লাল যেটা হয়ে গেছে মরিচ সেটাই ব্যবহার করেছি। আর উপর থেকে যখন দেখবেন তেল উঠে আসে তখন বুঝতে হবে যে আপনার দম আলু একদম পারফেক্ট হয়ে গেছে, মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দেবো। আমার দম আলু কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি চলে যাব রুটি বানানোর পালা। আটাটাও এর ভিতর খুব সুন্দর করে কিন্তু নরম হয়ে গেছে, সেট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা লেচিগুলো কেটে নেবেন। রুটি কত বড় বানাবেন, কতটা মোটা বানাবেন সেই অনুযায়ী। আমি এখানে রুটিটা যেহেতু আমি গ্রামে রুটি তৈরি করে কীভাবে পাতলা পাতলা করে কিন্তু আমরা রুটি তৈরি করি গ্রামে, এই জন্য আমি রুটিটা একটু পাতলা করেই আমি তৈরি করব। বড় করে নিয়েছি জোলা মানে ডোটা বড় করে নিয়েছি, কিন্তু রুটিটা পাতলা হবে। সাইডে আমি ডেকে রেখেছি। এখন এক একটা করে রুটি আমি বলে নেব। সামান্য আটা দিয়ে আমি খুব সুন্দর করে রুটিগুলো বলে নেব। আমার রুটি কিন্তু বলা কিন্তু হয়ে গেছে, একদম পাতলা করে আমি একটা রুটি বলে নিয়েছি। এখন আমি উপরে দিয়ে দেবো তেল। তেল দিয়ে খুব সুন্দর করে আমি সব চারিদিক থেকে রুটিতে ছড়িয়ে নিলাম। এখন এটা আমি একটু অন্য টাইপের ভাজ দেবো, এটা একটু কেটে কেটে ভাজ দেবো যাতে লেয়ারগুলো ভিতরে ভালো আসে বা একের পর এক লেয়ার আসে এবং ভিতর থেকে যাতে রুটিগুলো ক্রিস্পি এবং উপরে জানি একদম ক্রিস্পি হয়, ভিতরে জানি সফট হয়ে থাকে। এরকম আমি ভাজ করে নেব পরোটাগুলো। পরোটা আমি এই পদ্ধতিতে ভাজ করে না, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ভাজ করে। এতে কী হবে যে অনেক ভিতর থেকে অনেকগুলো লেয়ার আসবে এবং ভিতর থেকে কিন্তু কি নরম একদম সফট হবে, উপরে কিন্তু ক্রিস্পি হবে। এতে এই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত, একদম মানে অসাধারণ একটি। আমি সব পরোটা একই সেম পদ্ধতিতে বানিয়ে নেব। আর অবশ্যই রুটিগুলো একটু পাতলা করে বলার জন্য চেষ্টা করবেন, যত পাতলা হবে তত কিন্তু রুটিগুলো বেশি ভালো হবে। আর আপনাদের পছন্দ অনুযায়ী চার ভাগ পাঁচ ভাগ ওরম কাটবেন, কিন্তু আমি অনেকগুলো ভাগ আমি অনেকগুলো কেটে নিয়েছি, এই জন্য মানে দেখেছেন, এই জন্য লেয়ারগুলো বেশি মানে বেশি বোঝা যাবে এবং ভিতর থেকে কিন্তু ক্রিস্পি হয়ে আসবে রুটিগুলো। তারপরে একটু উল্টে মুখটা খুব সুন্দর করে এরম সেল করে দিতে হবে যাতে ভিতর থেকে জানে একদম কোনো হাওয়া বাতাস না বের হয়, সেজন্য। আমার রুটিগুলো বানানো হয়ে গেছে পরোটার। এখন আমি এক এক করে পরোটাগুলো আমি বলে নেব। আপনারা চাইলে এরম তেল দিয়েও বলতে পারেন, তারপরে সামান্য আটা লাগাই কিন্তু বলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা চাইলে একটু মোটা করে, কিন্তু আমি রুটিগুলো যেহেতু আমি দম আলু দিই এখানে খাওয়াবে, এই জন্য কিন্তু আমি পাতলা করে বলে নেব। পাতলা করে আমি রুটিগুলো বানাবো, এতে কিন্তু অনেকটা মুসমুসে একটা ভাব আসবে, একদম অসাধারণ, না বানাইলে বুঝতে পারবেন না। দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে রুটি পরোটাগুলো বলে নেওয়া লাগছি।
আমার পরোটা কিন্তু বলা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে নিয়ে আরেকটা পরোটাও বলে নেওয়া লাগছে। আমার কোলে আমি যেখানে রুটি বলতেছি সেখান থেকে উঠতেছে না, আমার ছোট্ট ভারবিটি আছে, সে কিন্তু আমার কোলের ভিতর বসে রয়েছে, তাকে নিয়েই কিন্তু আমার পরোটাগুলো বলতে হবে, না সে ওখান থেকে উঠবেও না, যা আছে এতটুকুই, সে ওখান থেকে উঠবে না। সে তারপরে আমি কোলের ভিতর নিয়েই কিন্তু আমার এই রুটিগুলো বলা লাগছে। যাদের বাসায় ছোট ছোট মানে বাবু আছে, বাচ্চা আছে, তারা তো বোঝেনি কেমন করে বাচ্চারা, সেটা দেখেই বুঝতে পারবেন। এখন একটা আমি তোয়া দিয়ে এক এক করে রুটিগুলো এরম মানে হালকা একটু সেকে নেওয়ার পর তারপর এখানে আমি তেল ব্যবহার করতেছি। এই রুটিগুলো ভিতর থেকে একদম মানে ফুলে ফুলে উঠবে, ভিতর থেকে কোনো লেয়ার যত অনেকগুলো আছে ভিতর থেকেই ফুলে উঠবে, আর উপরে থাকবে একদম ক্রিসপি। দেখেন যখন হাটা বের আসবে, দেখবেন ফাটা ফুটে আছে, তবে ফেসতে কিন্তু হাগুলো বের হয়ে আসবে আর ক্রিসপি হয়ে উঠবে, ভিতরে একদম মানে কুসমুসে মুসমুসে হয়ে উঠবে উপরে। এই রুটিগুলো বাস্তব কথা খেতে খেতে দুর্দান্ত। আর এই রুটিগুলো যদি চায়ের সাথে হয় আরও বেশি কিন্তু টেস্ট লাগে। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন। সেম পদ্ধতিতে আমি সব পরোটাগুলো এরম সেম পদ্ধতিতে ভেজে নেব। আর যদি আপনারা যদি তেলে যদি সমস্যা হয় তাহলে তেলটা একটু কম দেবেন। আমি যেরকম অল্প তেল দিয়ে কিন্তু এই পরোটাগুলো কিন্তু ভেজে নিয়েছি, যাতে এদিক থেকে স্বাস্থ্যের দিকেও কিন্তু ধ্যান রাখতে হবে। এদিক থেকে আমার দম আলু দেখুন একদম কত লোভনীয় হয়েছে, খেয়ে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, একটা আলু ভাঙেন আর টেস্ট অসাধারণ। আর সে সাথে হচ্ছে পরোটা এবং দম আলু। এই রেসিপিগুলো অবশ্যই একবার দেখে বাসায় বানিয়ে নিয়েন। আমার মনে হয় যে এর বলার কোনো ভাষা নেই। দেখুন কত লেয়ার যুক্ত হয়েছে, একদম মানে কতটা মুসমুসে, দেখেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে এই পরোটাগুলো। আর সেই সাথে দম আলু আমি তো বানাইতে মানে যত দেরি, আমার ছোট যে ভাই ভাইপো তারপর ভাইবিটি আছে তারা কিন্তু ওখান থেকেই খাওয়া শুরু করেছে। বানাইতে যতটুকু টাইম লাগছে আমার এতটুকুই। অসাধারণ একটা রেসিপি, মানে হালকা হাতে টান দেবেন একদম সবগুলো ছিঁড়ে যাওয়া লাগছে। আর আমি তো বাস্তব কথা, আমি তো বানানোর পর মানে ওখান থেকে আমি উঠি নাই, ওখানেই খাওয়া শুরু করে দিয়েছি। এত টেস্ট হয়েছে, অসাধারণ। ট্রাই করেন অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করেন আর আপনার আমারে জানায়েন কমেন্টে কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।